টেক্স ডিসকভারি বাংলা চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটি নতুন সাইটে পরিচয় করে দেব, যা ফাইবারের মতো, ফাইবারে যা ফিচার আছে সব ফিচার এটার মধ্যে রয়েছে। এই সাইটটি বেশি দিন হয়নি লঞ্চ করেছে। এখানে আপনি যারা ফাইবারে অনেকেই কাজ পাচ্ছেন না, আশা করি এখানে দ্রুত অ্যাকাউন্ট করে এখানে ফাইবারের মতো গিগ তৈরি করে আপনি গিগ পাবলিশ করার মাধ্যমে এখানে কাজ পেতে পারেন এবং ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। এখানে তেমন কোনো প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে না আপনাকে। এখানে খুবই সবাই নতুন এবং আপনিও নতুন, এখানে নতুন হিসেবে কাজ করতে পারেন। তাহলে চলুন আমরা কিভাবে ফাইবারের মতো এখানে কাজ করতে পারি, সে কাজ করতে পারি সেরকম সবকিছু একটু যে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, সবাই দেখবেন। আমরা এখানে জয়েন নাও বাটনে ক্লিক করে রেজিস্টার করে নেব। নাম, আপনার ফুল নেম, আপনার ফুল নেমটি এখানে প্রোভাইড করে দেবেন। আপনারা এখান থেকে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছেন তারা তাদের সঠিক নামগুলো নিয়ে নেবেন, কারণ এখান থেকে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে পরিবারের যার অ্যাকাউন্ট আছে তার নাম দিয়ে এখান থেকে অ্যাকাউন্টে খুলবেন। মনে রাখবেন এটা ফাইবারের মতো একটি সাইট, এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটি বেশি অ্যাকাউন্ট খুললে হয়তো আপনার অ্যাকাউন্ট, তাহলে আমরা অ্যাকাউন্ট এখান থেকে খুলে নিই। কিভাবে খুলবো দেখে নিন। আমার আম্মুর নামে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলতেছি, ওনার ব্যাংক অ্যাকাউন্ট আছে। যার অ্যাকাউন্ট আছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, তার নাম দিয়ে ইয়ে করে নেবেন। এখান থেকে ইউজার নামটা ভালো করে চুজ করে নেবেন। ইউজার নাম যা দিবেন এরপরে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না, একদম হুবহু ইমেল দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো এবং কনফার্ম পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডের সময় আপনার খেয়াল রাখবেন প্রথম অক্ষর বড় হাতের এবং এখানে বড় হাতের অক্ষর দিয়ে নেবেন, তারপরে কিছু নাম্বারিং দিবেন, তারপর স্পেশাল একটা ক্যারেক্টার হ্যাশ আর ডলারের চিহ্ন যেটা আছে ওইটা দিয়ে দিতে পারেন। স্পেশাল একটা ক্যারেক্টার দিয়ে নেবেন, তাহলে আপনার পাসওয়ার্ড স্ট্রং হবে, তাহলে রেজিস্টার করতে পারবেন আমরা। তাহলে চলুন আমরা রেজিস্টার করে নিই। রেজিস্টার করার পরে আপনার অ্যাকাউন্টে কনফার্ম ইমেল করার পর আপনারা ডাইরেক্ট চলে আসবেন এরকম। এখান থেকে অনেকে দেখেন অনেকেই কাজে অফার ছেড়েছে, এখান থেকে বাইরে আপনার এই গিগগুলো দেখে বা আপনার প্রপোজালগুলো দেখে এখান থেকে অর্ডার করতে পারে। এখানে একজন নাজমা, উনি গিগ তৈরি করেছেন, এখান থেকে 1 স্টার পেয়েছেন। আমার মনে হয় উনি 2-3টি কাজ করেছেন। 2-3টি কাজ করার পর যে কোনো একটি বায়াররা স্টার দেয়।
এটা মনে রাখবেন, ফাইবারে 5টি কাজ করলে 5টি বাইরের মধ্যে যে কোনো একজন স্টার দেয়। তাহলে এক স্টার পাওয়া মানে বুঝতে হবে আপনাকে সে 2-3টা কাজ পেয়েছে। তো এটা সম্পূর্ণ নতুন সাইট, এখানে বাইরে আছে, এখানে আপনি প্রচুর পরিমাণ সেল করতে পারবেন, আপনার ট্যালেন্ট এখান থেকে সেল দিতে পারবেন। আপনি যদি গ্রাফিক ডিজাইন ভালো ভালো পারেন, এখানে গ্রাফিক ডিজাইনের প্রপোজাল দিবেন। যদি ডিজিটাল মার্কেটিং পারেন বা ওয়েব ডেভেলপার পারেন, এখানে খুবই ভালো একটি রেট পাবেন এবং ভালোভাবে কাজ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি এই ছেলেটা সে ফেসবুক পেজ তৈরি করতে পারে এবং কি কি সে পারে, তার প্ল্যান, তার প্রপোজালের ডিটেলস সব দেওয়া আছে। এইভাবে আপনি এই ভালো করে এখান থেকে রিচার্জ করে নিতে পারেন। যদি নতুন হয়ে থাকেন, নতুনদের জন্য বলবো আপনারা অবশ্যই এই সাইটটিতে কাজ করতে হলে যে কোনো একটি কাজের উপর আপনার প্রশিক্ষণ থাকতে হবে এবং প্রশিক্ষণ থাকলে এখানে আপনি ভালো মানের কাজ পাবেন এবং এখান থেকে বাইরের ভালো কাজ করতে পারেন। যদি আপনি কাজ না জানেন, কোনো না জেনে শুনে এখানে কোনো সাইটে আসবেন না, এতে করে আমাদের বাংলাদেশিদের খুবই খুবই খারাপ হবে। পরে বিদেশি ভাইরা বাংলাদেশি ছেলেদের থেকে আপনার কাজ নেবে না বা কাজ দিবে না। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যা পারেন আপনি তার পক্ষ থেকেই বা যেটাই পারেন সেটা থেকে আপনি কাজ করবেন এখান থেকে। তো এখান থেকে আপনার প্রথমত অবস্থায় আপনার অ্যাকাউন্টটি ভালো করে ইয়ে করে নেবেন, অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ বলতে আপনার ডিটেলস, আপনার বর্তমান ডিটেলস, আপনি কি কাজ পারেন, কোন ভাষার মধ্যে আপনি পারদর্শী, সেই ভাষার মধ্যে আপনি সব অ্যাড করে দিবেন, যা দেখে বায়াররা আপনাকে দেখে বুঝতে পারে যে এটা একটা প্রফেশনাল একটি প্রোফাইল, একদম প্রফেশনাল প্রোফাইল লুক। অবশ্যই আপনার কাজে কাজ পাওয়ার 100% পেতে পারেন আর কি, কাজ পাওয়ার নিশ্চয়তা পেতে পারেন। তো আমি এখান থেকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্টে ইংলিশ দিয়ে দিবেন। তারপর স্প্যানিশ আর কনভার্সনাল স্প্যানিশটা দিলে কি হবে, আপনার স্প্যানিশের অনেক বাইরে থাকে স্পেনের, এরা এদের ভাষা পারলে বা এদের ল্যাঙ্গুয়েজ যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন তাহলে এরা চাবেই যাতে আপনাকে হায়ার করতে বা সে স্বাচ্ছন্দ্য বোধ করবে ওনার বাসায় আপনার সাথে কথা বলতে। এবং আমি তৃতীয় ল্যাঙ্গুয়েজটি বাংলা দিয়ে দিলাম, একদম নেটিভ, এটা মাতৃভাষা।
আবার আপনার স্কিল, আপনি কি কি স্কিলে কাজ করতে পারেন এখান থেকে স্কিল ইয়ে করে দেবেন। আমি আমার এখান থেকে স্কিল কনভার্সন যা যা ইয়া দরকার বা আপনি যে কাজে পারেন এখান থেকে ইয়ে করে নেবেন। বেশি আপনি যদি এক্সপার্ট লেভেল ইয়ে করে দিবেন, অ্যাড করে দিবেন। আর যদি তাহলে আপনি ইন্টারমিডিয়েট লেভেল দিয়ে দেবেন। আর ইন্টারমিডিয়েট লেভেলগুলো কাজগুলো বেশি পাওয়া যায়। আর এক্সপার্ট লেভেল কাজগুলো দিলে আপনাকে অবশ্যই সেই মানের কাজ আপনাকে দিতে হবে, না হলে আপনার রেট কমে যাবে। বাইরেরা যদি আনস্যাটিসফাইড হয় তাহলে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি রিপোর্ট মারে তাহলে কিন্তু আপনি বড় ধরনের বাস খেতে পারেন বা আপনার অ্যাকাউন্টে ব্যান হয়ে যেতে পারে। তো আপনি যাই পারেন বা যে কাজের প্রতি আপনি স্কিল আছে সেই কাজ নিয়েই ইয়ে করে নেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে সেটিংস পাবো, প্রোফাইল সেটিংসে চলে যাব। প্রোফাইল সেটিংস থেকে আমরা আমাদের প্রোফাইলটিকে ভালো করে অ্যাক্টিভ করে নেব এবং আমাদের ইনফরমেশনগুলো ভালো করে দিয়ে দেব। এখান থেকে আমাদের কান্ট্রি নেম, আপনার কোন শহরে থাকেন সেই শহরের নাম দিবেন, আপনার শহরে বা আপনার দেশে টাইম জোনটা দিয়ে দিবেন। এখান থেকে আপনার প্রোফাইল ফটো আছে, এখানে প্রোফাইল ফটো দিবেন। সব থেকে আপনি বিশেষ খেয়াল রাখবেন আপনার প্রোফাইল ফটোটা এখানে দিবেন প্রফেশনাল লুক। প্রফেশনাল লুক কেমন, যে লুকতে কোনো সেলফি হবে না বা কোনো DSLR দিয়ে ছবি তুলেছেন সে ছবি হবে না। সাধারণ আপনার একটি অ্যান্ড্রয়েড ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, কোনো ফ্ল্যাশ হবে না। সে ছবিটি আপনি অবশ্যই সুন্দর করে দেবেন, যেখানে আপনার ছবিটা সব থেকে সুন্দর বোঝা যায়, প্রফেশনাল লুক। একজন বায়ার অবশ্যই একজনকে খুঁজে যে কিনা প্রফেশনাল, যার পিক দেখলে বোঝা যায় সে প্রফেশনাল কাজ করতে পারে, দেখে মনে হবে যে আপনি প্রফেশনাল। আমাদের বলতে বোঝা যায়, অনেকে বলে যে first look is best impression, first is last impression, প্রথম ভালো তার শেষ ভালো। তো এখান থেকে আমরা প্রোফাইল দেওয়ার পর আপনি একটা কভার ফটো দিয়ে দিবেন। কভার ফটোটা দিতে আমরা অনেকেই ফাইবারে কভার ফটো দেই বা ফ্রিল্যান্সারে অনেক কভার ফটো দেই, গুরুতে অনেক guru.com আমরা কভার ফটো দেই। আপনারা সেখান থেকে কভার ফটোগুলো রিচার্জ করে নেবেন এবং একটি ভালো মানের একটা কভার ফটো দিয়ে দিবেন এবং আপনারা হেডলাইন দিয়ে দিবেন। আপনার হেডলাইনটা হচ্ছে মেইন। আর একটা কথা বলে রাখি, আমি ভিডিওতে যাই লিখতেছি এইগুলো খুব সম্পূর্ণভাবে কপি করবেন না, আপনার নিজস্ব মতে, আপনার আইডিয়া মতে আপনি যতটুকু পারেন ততটুকু কিছু লিখবেন। হেডলাইনটা সর্বোচ্চ আপনি 3টি লিখতে পারেন। আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজার দিছি, এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং হবে, তাও সোশ্যাল মিডিয়া ম্যানেজারও চলে যায়, লিখতে পারেন data entry expert. এটা আমি যেটা পারি সেটা লিখেছি হেডলাইনটা। এখানে আপনি যদি ডিজিটাল মার্কেটিং করতে পারেন তাহলে digital marketer, social media marketer, Facebook marketer, এরকম যাবতীয় আপনি হেডলাইন দিতে পারেন। এখানে ডিসক্রিপশন দিবেন আপনার মতে আপনি এই যে কাজটি পারেন তার একদম ডিটেলস বলবেন, এখান থেকে কিভাবে কাজ করেছেন, কত বছর অভিজ্ঞতা আছে, আরো ব্লা ব্লা কত কিছু আছে। আপনি নিয়ে নেবেন, একদম ইউনিক করে চেষ্টা করবেন যাতে অন্যদেরকে কপি করবেন না। কপি করলে আপনার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ফাইবারের মতো একটি সাইট। যারা ফাইবার আগে থেকে জানেন না তারা ফাইবার সম্বন্ধে ইউটিউবে অনেক ভিডিও আছে, এখানে দেখে নেবেন। তো প্রোফাইল সেটিংস, প্রোফাইল ডিটেলস সব দেওয়ার পর যখন ইয়ে করলাম তাহলে প্রোফাইল সেটিংস আপডেট সাকসেসফুলি দেখালো, তাহলে আমাদের প্রোফাইল সেটিংস শেষ। এরপর আমরা যাব অ্যাকাউন্ট সেটিংস। আমরা অ্যাকাউন্ট সেটিংসে এসে এখানে দেখতে পাচ্ছি যে আপনার কিভাবে উইথড্র করবেন। আপনি এখানে পেপ্যালের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনার মানিগ্রামের মাধ্যমে এখান থেকে মানিগ্রাম আইডি দিয়ে উইথড্র করতে পারবেন। আমার মতে এখানে আপনি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে আপনার ব্যাংকের নাম দিবেন, ব্যাংকের কান্ট্রি, ব্যাংক স্টেট, ব্যাংকে যাবতীয় অ্যাড্রেস দিবেন, আইবিএন নাম্বার দিয়ে দেবেন, Swift code optional, Swift code না দিলে চলবে। আর যদি আপনার পেনিয়র কার্ড থাকে, পেনিয়রের মাধ্যমে এখান থেকে আপনি নিতে পারবেন। বিটকয়েন ওয়ালেটের মাধ্যমে নেওয়া যায়, কিন্তু আমি বলবো আপনারা বিটকয়েনে কখনোই এখানে বিটকয়েন অ্যাড্রেসটা দেবেন না। যদি বিটকয়েন অ্যাড্রেসটা দেন, কয়েকদিন পর হয়তো আপনার বিটকয়েন অ্যাড্রেসটা পাল্টে যেতে পারে, পরে হয়তো আপনি বিপদে পড়ে যেতে পারেন যখন টাকাটা উইথড্র করতে যাবেন, বা ভেরিফিকেশনের সময় আপনি বিপদে পড়তে পারেন। তো আমরা যাদের পাইওনিয়ার অ্যাকাউন্ট আছে, পাইওনিয়ার অ্যাকাউন্টের ইমেলটা দিয়ে নেবেন। পাইওনিয়ার অ্যাকাউন্ট থেকে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের মাধ্যমেও টাকাটা নিতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে পাইওনিয়ার অ্যাকাউন্টে আপনি আপনার রকেট অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। আর যদি আপনারা চান তাহলে কিভাবে অ্যাড করতে হয় পাইওনিয়ার অ্যাকাউন্টে রকেট, আমি তা দেখিয়ে দেবো। ভিডিও কমেন্ট করবেন এবং যদি ভিডিওতে বুঝতে সমস্যা আপনারা কমেন্ট করবেন, সেখান থেকে আমি আপনাদের বুঝিয়ে দেব। আর এখান থেকে কিভাবে কাজ পাবেন সেই ভিডিও সেটাই আমি দেখিয়ে দিব। এখানে কাজ পেতে হলে নতুন যারা আছে তারা মনোযোগ সহকারে শুনবেন যে এখান থেকে কাজ পেতে হলে অবশ্যই আপনাকে এখানে প্রপোজাল অ্যাড করতে হবে। প্রপোজাল হলো ফাইবারের মতো, ফাইবারে আপনি গিগ পাবলিশ করতে হয়, এখানে আপনি প্রপোজাল পাবলিশ করবেন, যা দেখে বায়াররা আপনাকে সহজে এখান থেকে হায়ার করবে এবং সেই অনুযায়ী আপনি তাদের অন টাইম ডেলিভারি দেবেন কাজের। এখানে ক্রিয়েট প্রপোজাল আছে, আর এখান থেকে পড়ে নেবেন কিভাবে এটা করতে হয়। আর আমি ভিডিওটি দেখে দিচ্ছি, আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কিভাবে করতে হয়।
তো ক্রিয়েট প্রপোজালে ক্লিক করলে আমরা এরকম একটা ড্যাশবোর্ড পাবো। এখান থেকে আমরা প্রপোজালের টাইটেল দেব। প্রপোজালে একটা ইউনিক টাইটেল দেবেন, যে টাইটেলটি মাধ্যমে বায়ার আপনাকে সহজে খুঁজে পেতে পারে যে আপনি যে কাজটি করতেছেন বা বায়ারের যে কাজটি দরকার সেই কাজে নাম, এরকম একটি ইউনিক নাম দেবেন যে কাজটি বায়ার করতে চাচ্ছে বা বায়ারের দরকার, আর আপনি যে কাজটি দিতে চাচ্ছেন সুন্দর করে একটি দিবেন। কোন রকম ভাবে আপনি আপনার প্রপোজালের টাইটেলটা অন্য কোনো সেলারের বা অন্য কোনো ফ্রিল্যান্সারের এ দেখে কপি পেস্ট করে দিবেন না। আপনি একটা ইউনিক করে নেবেন, নিজের ট্যালেন্ট, নিজের মেধাতে কি আছে সেটা অনুযায়ী আপনি কাজ করবেন। তারপর এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর আপনার যদি রেফারেল থাকে রেফারেল দিয়ে দিবেন, রেফারেল না থাকলে অপশনাল, এখানে ক্লিক করা দরকার নেই। ট্যাক্স মেন হচ্ছে আপনার ট্যাক্স, এখানে ট্যাগ দিয়ে দিবেন। আমরা আমাদের কাজের অনেকেই হয়তো এই টাইটেল অনুযায়ী সার্চ করবে না, হয়তো আপনার ট্যাগ সার্চ দিতে পারে, ছোট ছোট ওয়ার্ড সার্চ দিতে পারে যে আমাদের এই কাজের কত, সেটা আপনাকে ভালো করে রিসার্চ করে নেবেন। বিভিন্ন গিগ বা বিভিন্ন প্রপোজাল গুলো আপনি ভালো করে রিসার্চ করবেন, তারা কি গিগ দিয়েছে বা কি ট্যাগ দিয়েছে সেই ট্যাগ গুলো আপনি রিসার্চ করে আপনার ট্যাগ লাইনে দিবেন। সর্বোচ্চ এখানে 5টি ট্যাগ দিতে হয়, সর্বনিম্ন 5টি ট্যাগ দিতে হয়। এখানে একটি ট্যাগ দিয়ে দিবেন। আর এখান থেকে ক্যাটাগরিগুলো ভালো করে সিলেক্ট করে নেবেন। আপনি ভালো রকম একটি সেল পেতে হলে আপনার ক্যাটাগরিটা মাস্ট বি চুজ করে নিতে হবে। আর আমি বারবার বলছি, আপনারা গিগগুলো পাবলিশ করার আগে বা আপনার এই প্রপোজালটা পাবলিশ করার আগে সবার আপনি প্রত্যেকের 5 থেকে 6টা প্রপোজাল আপনি দেখবেন, সেখান থেকে রিসার্চ করবেন। রিসার্চ করে দেখবেন সবচেয়ে বেশি কার দেব। আর যদি আপনি কাজটি করতে পারেন তো ইনস্ট্যান্ট ডেলিভারি এনেবল করে দিবেন। এটা দরকার নাই, আমরা এটাকে স্কিপ করে দিই, স্কিপ করে এটা ইয়ে করে দিচ্ছি। নাও আমরা এখন 3 নম্বর স্টেপ এসেছে প্রাইসিং। এখান থেকে আমরা যে কাজগুলো করব তার কাজের বিনিময়ে কত টাকা নেব এটাকে বলে প্রাইসিং। এখান থেকে আপনি কতদিনে এই কাজটি তাকে ডেলিভারি করতে পারবেন এবং কি কি কাজ করবেন তার বেসিক ডিসক্রিপশন। এখানে প্রাইসিং আছে বেসিক, স্ট্যান্ডার্ড, অ্যাডভান্স। বেসিকে আপনি ছোট করে দিতে পারেন, যে কোনো কাজই করবেন, এখান থেকে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন কি কত দিনে ডেলিভারি দিবেন। তারপর এটা রিভিশন যদি দিতে চান রিভিশনের অ্যামাউন্টও দিয়ে দিবেন, প্রাইস কত দিবেন সেখানে প্রাইস দেওয়া আছে, আপনি চাইলে প্রাইস বাড়াতে পারেন কমাতে পারেন। আপনারা সবসময় রাখবেন এখানে একটু ভালো মানের $10। আপনারা মনে রাখবেন বিশেষ করে আমেরিকান বাইরে আমাদের টার্গেট। আমেরিকানরা কিন্তু ওদের দেশে প্রতি ঘন্টায় কিন্তু $12 এদের কাজ। তো তারা চায় সস্তা কাজ করতে। আপনারা তাদের গিগ, আপনার প্রপোজালকে সস্তা বানাবেন না, সর্বনিম্ন $10 রাখবেন, যার মাধ্যমে সে বুঝতে পারে যে আপনার কাজের কোয়ালিটি আছে। যদি আপনি কমিয়ে দেন না অ্যামাউন্টটা, আপনার কাজের একটা ভ্যালু কমে যায়, এটা আপনার কোয়ালিটি কম হয়ে যায়। ঠিক আছে, আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন, প্রাইসিংটা খেয়াল রাখবেন। তো সেভ এন্ড কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর 4 নাম্বার স্টেপে আসলাম, ডিসক্রিপশন। এখান থেকে আপনারা এসে মেইন ফোকাস হচ্ছে ডিসক্রিপশন বক্স। এখান থেকে আপনারা প্রথমত অবস্থায় আপনি welcome জানিয়ে দিবেন, তারপর আপনি এই কাজটি কেন গুরুত্বপূর্ণ সেটা লিখে নেবেন, তারপর আপনার কাজের অফার দিবেন, তারপর আপনার কাজের স্পেশালিটি এরকম আরো কিছু থাকলে এরকম ডিটেলস দিবেন। কিন্তু এটা মনে রাখবেন, কোনো কিছু কপি করবেন না, কপি করবেন না, আপনি নিজের মতো ইয়ে করে দেবেন। তাহলে আমরা সেভ এন্ড কন্টিনিউ নিলাম। কন্টিনিউ দেওয়ার পর আমরা স্টেপ নাম্বার 5-এ চলে আসলাম। স্টেপ নাম্বার 5 এ রিকোয়ারমেন্ট। এখান থেকে আপনি বাইরে থেকে কি লাগবে আপনার বা কি দরকার, এখান থেকে আপনি অবশ্যই যে কাজটি করবেন সেটার লিঙ্ক ইয়ে করবেন। যে ডিজিটাল মার্কেটিং মানে মনে করেন ফেসবুক মার্কেটিং করবেন, ফেসবুক মার্কেটিং করলে যেই ওয়েব পেজটাতে সে প্রমোট করতেছে সেই ওয়েব পেজের নাম নেবেন বা লিঙ্ক নিয়ে নেবেন, তারপর সেখানকার লোকেশন, ফটো যাই দরকার সেটা আপনি এখানে রিকোয়ারমেন্ট হিসেবে দিয়ে দিতে পারেন। এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ করে দিলাম। তারপর আমরা 5 নাম্বার রিকোয়ারমেন্ট, 5 নাম্বার স্টেপ আছে, এখান থেকে রিকোয়ারমেন্ট। এখানে আপনার প্রপোজালের একটি ছবি দিতে হবে। এখান থেকে আপনি প্রথমত ব্রাউজ ইমেজ দেওয়া আছে, এখান থেকে আপনি মনে রাখবেন গুগল থেকে সার্চ দিয়ে ওখান থেকে সেভ করে এখানে কোনোভাবেই ফটো দেবেন না। আপনি আপনার যে গিগটি করবেন সেই গিগটির মাধ্যমে এখানে একটি ভালো একটি ফটো করবেন, যে ফটোটার মাধ্যমে বায়ারের কাছে অ্যাট্রাকটিভ মনে হয় এবং আপনার ফটোটা ক্লিক করে যেন ইয়ে করে। আপনি মনে রাখবেন আরো কিছু প্রপোজাল ফলো করবেন, সেখানে ফলো করে আপনি ইয়ে করে নেবেন, তারপর থেকে আপনি এখানে একটি ইয়ে করে দিবেন। আপনাকে আরেকটি কথা বলতে চাই, আপনি যদি গ্রাফিক ডিজাইন হয়ে থাকেন, আপনি অনলাইনে বিভিন্ন মাধ্যমে আপনি আপনার প্রপোজালের জন্য ব্যানারটা তৈরি করতে পারবেন। অনলাইনে ফ্রি আপনি এখান থেকে একটি ব্যানার তৈরি করতে পারবেন। ব্যানারটি তৈরি করে এখানে দিয়ে দিবেন, একদম ইউনিক করে দিবেন, যেটা কপিরাইট থাকবে, অন্য কেউ ইউজ করতে পারবেন না। যদি আপনি অন্য কেউ ইউজ করেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না, বরঞ্চ আপনার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যেতে পারে। তো এখান থেকে আমরা সেভ এন্ড কন্টিনিউ দিলাম। তো লাস্ট চলে আসলাম লাস্ট প্রপোজাল এখানে লেখা থাকবে you are almost done, এখানে অলমোস্ট ডান দেওয়া আছে। এবং মেক এ প্রপোজাল ফিচার, যদি এখানে মেক এ প্রপোজাল ফিচার করেন, এটা হলো কি এখানে কিছু টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনার প্রপোজাল সবার সামনে দেখবে, বাইরে এটা দেখবে। যদি পছন্দ তাহলে আপনার বাইরেরা আপনাকে নক করতে পারে। তো আমি সব থেকে বলবো এটা করবেন না, এটা করলে টাকা যায়, আমরা তো এখানে টাকা দিতে আসি নাই, টাকা ইনকাম করতে এসেছি। সো আমরা এটা দেবো না, শুধু সেভ এন্ড পাবলিশ দিয়ে দেবো। অলমোস্ট ডান, এবং এটা পাবলিশ হয়ে গেছে। তো পাবলিশ হওয়ার পর এখান থেকে যখন আপনার ভাইয়েরা এখানে আপনাকে ইয়ে করবে, এখান থেকে আপনি নোটিফিকেশন আসবে, মেসেজ আসবে ইনবক্স থেকে, বাইরের সাথে কথা বলবেন এবং কথা বললে এখান থেকে কাজ করে নেবেন। যারা ফাইবারে আছেন বা ফাইবার কাজ পাচ্ছেন না, তারা এই myflexiwork.com এ এসে এখানে আপনারা কাজ করতে পারেন, কারণ এখানে আর এখনো পর্যন্ত সেলার খুবই কম রয়েছে, এখানে প্রতিযোগিতা খুবই কম আছে। আপনি এখানে প্রপোজাল যদি সুন্দর একটি প্রপোজাল করতে পারেন, এখান থেকে আপনি ভালো মানে একটি ইয়ে করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল।